আসসালামু আলাইকুম। কত সুন্দর একটা সরিষা ক্ষেত। তবে এই জায়গাতে অন্য কোনো লোকজন, অর্থাৎ যারা বিশেষ করে যে লুতুপুতু পার্সন, লুতুপুতু ব্যক্তিগুলা যারা আছে, সরিষা ফুল দেখলে গড়াগড়ি ইসি এরকম করে, তাদের উদ্দেশ্যে মানে একটা ছোট একটা কথা আছে যে এই সরিষা ক্ষেত আমরা আসি মূলত মনে করেন যে এই সাইডে ধান লাগাচ্ছি, ওই যে ওখানে নতুন মানে ধান লাগাইছে, তো এরকম হয়তো সাইডে মাঠ থেকে কাজ করিচ্ছে, অথবা সাইডে আলু তুলতেছে, অথবা গরু বরকি এরকম মানে গরু বকরি পানি খাওয়ানোর জন্য আইসে, অথবা মনে করেন বাঁধে রাখার জন্য এরকম করার জন্য আসি। আসে দেখা যায় যে যে জরুরি একটা ডাক পড়ে গেছে, সেক্ষেত্রে তখন আমরা কি করি, সরিষা খেতে চলে যাই। সরিষা খেতে যায়, কাজ সেরে চলে আসি। মানে বিষয়টা হলো জি, বাংলা কথা হলো জি, সরিষা ক্ষেতটা আমরা ব্যবহার করি হাগু দেওয়ার জন্য। হাগু দেওয়ার জন্য এই সরিষা ক্ষেত। এই দেখেন, আর সেই সরিষা ক্ষেতকে নিয়ে মানুষজন কত আদিক্ষেতা করে। এই সরিষা ক্ষেত সুন্দর, এমনিতে ভালোই লাগে জিনিসগুলা। তারপরে এই যে আর গ্রামের যারা মেয়ে মানুষ আছে, ওরা তো ওরাও ভালো বাসে ফুলে, কিন্তু তারা আবার অন্য একটা কাজ করে। এই যে এরকম করে ক্ষেতটাকে এখান থেকে ফুলটা ছিঁড়ে ফেলবে, ছিঁড়ে ছিঁড়ে এরকম করে নিয়ে যাবে, নিয়ে এটাতে আবার ডিম ভাজে। আবার মনে করেন যে কিছু কিছু ভাবি আছে, বিশেষ করে ভাবিরা এই কাজগুলো করে যে সরিষার গাছ উপরে নিয়ে চলে যায়। মানে ছোটো ছোটো যখন গাছ থাকে, ওই ঘন হয়ে যায় যখন, তখন ওই সরিষার গাছগুলা উপরে উপরে শাক খাওয়ার জন্য নিয়ে যায়। মানে ঘন সরষেটা পাতলাও হয়ে যায়। আর সর্ষে বাড়িতে কিছু এমনি ঘাস হয়, শাক হয়, যেমন বোতা টোতা এগুলা, আর বিভিন্ন নুনটি খুঁড়া ইসি এগুলা হয়। তো ওগুলা বিশেষ করে ভাবিরা করে, ভাবিরা চাচিরা। আর এই যে ফুল যে ছিঁড়ে নিয়ে যায়, এটা কাজ হচ্ছে ছোট ছোট মেয়েরা যারা আছে, কিশোর কিশোরী, তারা এক্সপেরিমেন্ট করার জন্য নিয়ে যায়। চাচি ভাবি এরাও নিয়ে যায়, তো বেশিরভাগ নিয়ে যায় যে কিশোর কিশোরী যেই মেয়েগুলো আছে তারা এই কাজগুলো করে। আর আমরা মূলত আসি এই কারণেই।
আমরা এবং মনে করেন যে বাপ চাচারা বড় ভাইয়েরা আসে, হয়তো মাঠের সাইডে কাজ করতেছে, এই সময় ডাক পড়ে গেছে, কি করবে, সাইডে যায় মারিতে চলে আসি, হাগু দিয়ে চলে আসি, বাস। এই কারণেই মূলত আমরা ব্যবহার করি এই সরিষা ক্ষেত। আর এটাকে নিয়ে যত আদিক্ষেতা, তো এগুলো দেখতে হয়, দেখে এখন কি করব, মানুষজনের এগুলা দেখে খালি মানে বলার তো কিছু নাই, আমরা তো দেখি শুধু। এরপরে আছে সূর্যমুখীর যেই ক্ষেতগুলা, আসলে একটা মানুষ ক্ষেত লাগাইছে, এখন আপনারা যায় যে ওই রকম অত্যাচার করেন যে ক্ষেত মনে করেন যে পাড়া দিয়ে সব শেষ, ভাঙ্গে চুরে একবারে ম্যাসাকার, তাহলে তো মানুষজনের রাগ হবেই স্বাভাবিক। এরকম একটা ভিডিও দীর্ঘদিন আগে চোখে পড়ছিল যে সূর্যমুখী ফুল যে লাগাইছিল, এরকম বিশাল এক ঝামেলা, এত মানুষ যাচ্ছিল ওই জায়গাটাতে। এই যে দেখেন, তবে এখন মানুষজন একটু ভদ্র হয়েছে, এগুলা বাহিরে ওইভাবে গণহারে গণশৌচাগার বানায় না, কারণ সবার বাসাতেই এখন বাথরুম, এই কারণে একটু মানুষজন সতর্ক হয়েছে। তাছাড়া আগে তো সব সময় বাহিরেই করতো গ্রামের মানুষ, আর এখনও বাহিরে একটা অন্যরকম একটা আলাদা শান্তি, অন্য একটা প্রশান্তি মিলে। তো যারা গ্রামে থাকে তারাই বোঝে, আর যারা মনে করেন যে গ্রামে এভাবে এই কাজটা সারেন না, তারা গালা গালিগালাজ করবে, করুক ভাই, এখন যেটা সত্য সেটাই বললাম, গালালেও কোনো আপত্তি নাই। এই যে দেখেন আরেকটা বিষয় দেখছেন, মৌমাছি, মৌমাছি এখান থেকে কিন্তু মধু সংগ্রহ করছে। এই যে আপনারা দেখা পাচ্ছেন নাকি জানি না, এই জায়গাতে একটা মৌমাছি আছে। এই যে দেখেন, মানে মৌমাছিটা উড়ে বেড়াচ্ছে, মানে এক জায়গায় স্থির হচ্ছে না, যার কারণে দেখানো যাচ্ছে না। এই যে একটা, এই যে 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 দেখেন, ওই যে একটা, অনেক মৌমাছি আছে এখানে, এগুলো মধু সংগ্রহ করছে, হয়তোবা সাউন্ডও পাচ্ছেন, বো বো করতেছে। এই যে বিশাল বড় একটা মৌমাছি।
এই যে এই হচ্ছে সরিষা ক্ষেতের ইতিহাস। ছোটোবেলায় অনেক এগুলা সরিষা খেতে ইয়ে করা হয়েছে, বড়বেলায়ও আসা হয়, তবে আর ওইভাবে আর সময় দেখা না। তো আরেকটা বিষয় যে শিয়াল থাকে এই সব দিকে, মানে চারিদিকে ফাঁকা, তো এই কারণে এই সরিষা বাড়ি এই জায়গাটাতে শিয়াল, ওই গাবড়া এগুলা থাকে। এই অন্যান্য যে জাতি বা ইয়েগুলো আছে, উপজাতি যারা আছে, এরা আসে এগুলা ধরার জন্য। তো বিশেষ করে দশ পনেরো বিশ জন আসলে একটা ক্ষেত ঘেরাও করে ওই ক্ষেতটাকে মধ্যে যদি কেউ কোনো গাবড়া বা শিয়াল এরকম কিছু বিজি টিজি ঢোকে, ওরা অটোমেটিকলি ধরে ফেলে। তো এই জিনিসগুলো আমরা দেখতে আসতাম আগে। তো এই জিনিসগুলা অনেক উপভোগ করি। আর ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, থাক আর বক বক করবো না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।